আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা খুবই সুন্দর একটি জায়গায় চলে আসছি। এখানে সম্ভবত সিলেটের বা কেউ এখানে শুট নেওয়া হয়নি, এই প্রথম এত সুন্দর একটি জায়গায় আমরা চলে আসছি। কলরবের রিসেন্টলি একটা নাশিদ রিলিজ হয়েছে আচরণ নামে। এখন দ্বিতীয় নাশিদ হচ্ছে আমরা প্রবীণ, আমরা নবীন আমরা প্রবীণ। এই গানের শুটে আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট কলরবের সব শিল্পীরা এখন আসছে। ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত শুট শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আশা করছি ভালো কিছু হবে। আমি চাইবো ভালো কিছু আউটপুট দেওয়ার জন্য। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর কমেন্ট করে জানাবেন নাশিদটা কেমন হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে সিলেটে আসছি মূলত আমাদের কলরব সিলেট আমাদের নাশিদের কার্যক্রম আবার চালু হয়েছে, চালু করেছি।
জাস্ট পিছনে হাত দেখাইবা, যে এখন হাত ধরলাম নিবা, এটা করে ন্যাচারাল থাকতে হবে।
আজকে দ্বিতীয় নাশিদের আমরা bijoy nishan এই শিরোনাম একটি নাশিদ অচিরে আমরা দেখতে পাবেন আমাদের কলরব সিলেট শাখার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
নিবা
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভালো কাজগুলো আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমরা আজকে bijoy nishan এখানে যে পাড়া গায়ে খুব সুন্দর একটি জায়গা, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা চমৎকার নাশিদ উপহার দিব। আপনারা সবাই ইনশাআল্লাহ কলরব সিলেট বিভাগীয় শাখার অফিসিয়াল পেজে থাকবেন, দেখবেন চমৎকার একটি নাশিদ আসছে ইনশাআল্লাহ। আমাদের শিল্পীবৃন্দ সবাই আজকে শুটিংয়ের মধ্যে চলে আসছে, এই শুটিং চলছে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আর কলরবের পেজে থাকবেন। আর আমাদের জুবায়ের নাই জাবেদের পেজে আপনারা ফলো দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।
জাবেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ দীর্ঘ বিরতির পর আমরা কন্টিনিউ হচ্ছি কলরব সিলেট শাখা শিল্পীরা। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত আমাদেরকে পাবেন কলরব সিলেট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আমাদের জন্য দোয়া করবেন, আশা করি ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো।
আপনারা ইনসাফ দিয়ে হোক, জোয়ানোর জোয়ানকে আর আমার মতন বুড়ার দাম কি বুঝছেন? কিন্তু এটা বুঝছেন না, আগে মুরব্বীরা তো ইয়া হইন যে তারা আগে হইলে কিতা বয়স দিলাই, তারা কিতা ইয়েস বয়স ও কিতা কি কেউ হইন, আরো ইংলিশে কিতা হয়। এ জাবেদ ক্যামেরাম্যান ও দি কান দে, তুই আমার ভিডিও কান দিবে না নি, এ বুঝা যাইবে যে তুই আসো পেশা করে পানি দোস না, ওখান কইয়া তুইলাম। হ্যাঁ, ও কথা হান সহ দিবা বুঝছত নি, আর নাহলে বোঝা যাইব ক্যামেরাম্যান পারফেক্ট না আনপারফেক্ট, বুঝছত নি? আচ্ছা, তার তোর আখড়া মন কু।